পুজো আসছে, আর পুজো আসা মানেই তো একটা হই হুল্লোড়ের পর্ব। কিন্তু যদিও এখন একটু মন খারাপ, বিষাদের সুর, but yes I am sure যে আগামীতে একদম আমরা হই হুল্লোড় করে মাতবো এবং দুর্গাপুজোর যেই কালারফুল যেই ফ্লেভারটা থাকে সেই ফ্লেভারটাতে আমরা একবারে গা ভাসাবো। এবং ইতিমধ্যেই আমরা প্রস্তুতি পর্ব শুরু করে দেখতেই পাচ্ছি পিছনে রয়েছে মা এবং স্বয়ং মা দুর্গা এখানে রয়েছে এই মুহূর্তে। ঋত্বিকা রয়েছে, অনেকদিন বাদে দেখা হচ্ছে। আগে বলো, শরীর, স্বাস্থ্য, মন, কাজ কতটা ঠিকঠাক চলছে? সব ঠিকঠাক তো?
শরীর, স্বাস্থ্য, কাজ সবই চলছে, মনটা একটু খারাপ আছে স্বাভাবিকভাবে।
স্বাভাবিক।
কিছু বলার নেই আমার, সবাই এত কিছু বলছে, what can I say. তুমি বলো, তুমি কেমন আছো?
ভালো আছে, কিন্তু ওই একই মনটা কোথাও একটু জায়গায় বেশ অনেকটাই খারাপ, কারণ জাস্টিসের জন্য আমরা খুব ভাবে দগদগে ঘা হয়ে রয়েছে, সেই ঘাটা হিল হতে একটু টাইম তো লাগবেই অফকোর্স।
অনেকটাই আহত হয়ে রয়েছি আমরা মানসিকভাবে।
বাট ইয়েস, আজকে একটু আনন্দের মুহূর্ত, তার ওই বিষাদের সুরের মধ্যে গানের এখানে নাচ গান চলছে, এখানে দেখছি। একটুখানি বলো কিরকম চলছে, কি শুটিং চলছে, কি?
দুর্গাপুজোর গান আমাদের প্রত্যেকবার পুজোতেই পুজোর গান হয় আমাদের। পুজোর গান, পুজোর নতুন শপিং, খাওয়া দাওয়া, এগুলো ছাড়া তো পুজো ইনকমপ্লিট। আর শুটিং তো জানো অনেক আগে থেকে আমরা প্রি প্রোডাকশন কাজ করতে আরম্ভ করে দিই।
স্বাভাবিক।
জানি না এবার পুজোতে কতটা কি হতে চলেছে, বাট অবশ্যই যেরকম প্রত্যেক বছর আমাদের শুটিং হয়, কাজ হয়, সেরকম পুজোর গান হচ্ছে। And I am blessed to be a part of Maa Durga song.
এবং বেশ অনেকদিন বাদে এরকম একটা হই হুল্লোড় করে, যেটাকে আমরা বলে থাকি টিপিক্যাল বাঙালিয়ানা, এবং সেই বনেদি বাড়ির পুজো, মানে একটুখানি যদি দেখানো যায় তাহলে এখানে দেখবেন পুরো বনেদি বাড়িতে আমরা এখানে শুটিং চলছে এবং সেই শুটিং এর মুহূর্তগুলো আপনাদের কাছে আমরা তুলে ধরছি। একটুখানি বলো তো, যে শুটিং চলছে বৃষ্টি মাথায় নিয়ে কতদূর এগোচ্ছে, মানে কতদিন ধরে শুটিং চলছে, কি গল্প, স্টোরি লাইনটা কিরকম কি আছে, একটু কি বলা সম্ভব?
আমাকে তো দেখেই বুঝতে পারছো। স্টোরি লাইনটা হচ্ছে একটা মিষ্টি with romance, little bit of পুজোর প্রেম, যেটাকে বলা যায় পুজোর প্রেমের টাচ দিয়ে দুর্গাপুজো,
hmm হুম হুম লাইট শিফট করছে এখন, হ্যাঁ চলো।
মিষ্টি প্রেমের টাচ দিয়ে বাড়ির দুর্গাপুজো, এবং সেই গল্পের মধ্যে দিয়েই নাচের গান, পুজোর নাচের গান, আর মিষ্টিভাবে মা এসছে, মাকে জানানো, welcome জানানো। অ্যান্ড সবাই আশা করছি পুজোর গানটায় ভাইব করবে। অ্যান্ড এই বছর আমার এটা একমাত্র গান নয়, ওয়ান মোর পুজোর গান is there. So I am very grateful to be a part of this and my upcoming song.
পুজো আসলে পরে একটু ছোটবেলায় আমরা ফিরে যাই কিছু কিছু মুহূর্তগুলো। I am sure এখনো পুচকে ওইটুকুই আছে, but আমরা ওভাবেই ওকে ওভাবেই আমরা দেখে আসছি।
Yes, forever young.
একটু বলো ছোটবেলা ঠিক কিরকম ছিল তোমার, মানে পুজোর দিনগুলোতে?
যেরকম দেখেছিলে।
অবশ্যই অবশ্যই, because you know me since, হ্যাঁ, all everyone I guess.
স্বাভাবিক, হ্যাঁ,
So হ্যাঁ, পুজোর সময় ছোটবেলা থেকেই পাড়ার প্যান্ডেলে যাওয়া is a must. আমি পৃথিবীতে কোনো প্যান্ডেলে যাই বা না যাই, পাড়া এবং আমার বাড়ির সামনে একদম নিয়ারেস্ট যে প্যান্ডেলটা, যেটাকে আমরা রীতিমতো সবাই বাড়ির পুজো বলেই মনে করে থাকি, কারণ সবার তো আর বাড়িতে পুজো হয় না, বাড়ির সামনে গলির মোড়ে যে পুজোটা হয়, that is the home puja.
পুজোটা অফকোর্স আমরা সেভাবেই দেখি। হ্যাঁ,
তো মায়ের সাথে সাজা, ওখানে যাওয়া, খাওয়া দাওয়া করা, অ্যান্ড অনেক অনেক নতুন জামা কাপড়। আমার তো অনেক নতুন জামা কাপড় হতো, because খুব ইয়াং টাইম থেকে I started doing openings and pujo parikramas and attends for pujo. তো আমার অনেক শাড়িজ হতো, because পুজোতে আমি শাড়ি ভীষণ ভালোবাসি অ্যান্ড অল। তো পুজো মানে এই মেমোরিজ গুলো চলে আসে। লাল পিলা হয়ে গেছে।
পুজোয় প্রেম সেটা হয়েছে কোনো সময়?
এগুলো তো গল্পতেই মনে হয় শোনা যায়, হয় হয় মনে হয়, হয়, হতেই পারে, হতেই পারে, হ্যাঁ।
সে আমি কি করে জানবো? হয়তো 4 দিনের গল্প তো হতেই পারে। হয়েছে কোনো সময়? কোনো সময় ক্যাপ ফাটাতে ফাটাতে এসছে
অনেক আগে I had, no, অনেক আগে পাড়ায় I had a crush on a guy who vanished.
বাজিগারে বাজিগার, ঠিক এরকম ভাবে?
I never saw him again.
ও হো,
তো হ্যাঁ, that was, I think that was a childhood crush.
বড় হয়ে গেছে তাহলে ঋত্বিকা।
হ্যাঁ, that was a childhood crush.
আচ্ছা, একটুখানি আমরা জানবো নতুন কাজ কি আসছে বাংলায়, সেভাবে আমরা ঋত্বিকাকে পাচ্ছি না কেন? কাজ কম হচ্ছে?
আমার মতো ছবি হচ্ছে কি?
সে আমি জানি না, সেটা তুমি বলবে।
তুমি কি বাংলা ছবি দেখছো
বাংলা ছবি দেখছি আসছে, সবই জানি, মাসালা ছবি আসছে, কিন্তু তোমাকে পাই না, কেন পাই না?
কখনো কোনো ছবি? I shouldn't question you. তুমি কি কোনো ছবি দেখে তোমার মনে হচ্ছে এখানে ঋত্বিকা হলে ভালো হতো?
ছবি দেখে ওরকম হয়তো মনে হয়নি, বাট ইয়েস আমরা চাই ঋত্বিকাকে আবার সেই,
এইটা তো আমি ভীষণ গ্রেটফুল যে মানুষ এই প্রশ্নটা করে। অ্যান্ড হ্যাঁ, বাংলা ছবি এখন হয়তো আমার মনে হয় when I started back when I was very young, when I started when I was 5 years old, so ওই সময় একটা ছেড়ে আমি বলছি, when I did 100% Love and then I did Borbaad and Arshinagar and Jio Pagla and so on so on, সেই সময় থেকে এখন ছবি আমার মনে হয় কম হচ্ছে, সিরিজ হচ্ছে, সেই ঘরানার ছবি কম হচ্ছে।
অফকোর্স। সেই ছবি, সেই ঘরানার ছবি টিপিক্যাল,
তো হ্যাঁ, বাট কাজ করছি, বাংলাতে মনের মতো গল্প পেলে নিশ্চয়ই কাজ করব।
মানে কাস্টিং হচ্ছে না তাহলে, সেটা তুমি বলছো নাকি একটু একটু ঘরানা, মানে একটুখানি ক্যাম্পে থাকলে পরে একটু গ্রিজ করলে পরে হয়তো একটু বেটার হতো, এরকম কোনো বিষয় আছে?
না, কাস্টিং না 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 না, ওরকম ব্যাপার না। পছন্দর গল্প পছন্দ, হ্যাঁ একদম, গল্প পছন্দ অপছন্দর ব্যাপার থাকে।
আচ্ছা, আসছে, অফার আসছে, ওকে।
অ্যান্ড খুব খারাপ লাগে যখন কোনো মুভি ছেড়ে দিই। সো আমার এটা because আমি নিজেকে অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস হিসেবে খুব গ্রেটফুল মনে করি। এরকম প্রচুর শয়ে শয়ে ছেলেমেয়েরা রয়েছে, they want to work, they want to act, and I think this beautiful glamorous opportunity আমরা পেয়েছি, আমি পেয়েছি as an actress to work in so many wonderful movies, yeah, with star cast, with great directors, with legends and everything.
Stalwarts, right, yes.
So it's magical for me. I'm very blessed in my life, whatever works I have done. And এখনো যেহেতু তুমি বাংলা বললে, এর জন্য বাংলাতেই।
হিন্দিতে বা এমনি অন্য আর অন্য কোনো ভাষায় কি কি কাজ আসছে? এবার একটু অন্য ভাষাতেও আসি, বাংলা আমরা শুনলাম, এবার একটু অন্য ভাষাতেও যাই তাড়াতাড়ি করে।
অন্য ভাষা তো জানোই, because তুমি নিজে থেকেই বলেছো।
আমি জিজ্ঞেস, আমার দর্শকরা তো জানে না, সেটা একটুখানি শুনি।
Because আমার মনে হয় দর্শকরাও জানে, because
ঠিক আছে, ফাইন, আরো একবার দর্শকদের জন্য একটু শুনি।
এখন সবকিছু YouTube, OTT, everything is available. And বাংলার মানুষরাও আমাকে তেলেগু, তামিল মুভিজ নিয়ে অনেক রিভিউ দিচ্ছে। এই জন্য আমি জানি যে মানুষ হিন্দি ডাব যখন আসছে তখন কিন্তু আমার বাংলার মানুষও দেখছে এবং তাদের ভালো লাগলে বা what ever যেরকমই লাগুক আমাকে রিভিউ দিচ্ছে। এবং যখন বন্ধু বান্ধবরা ফোন করে বলে খুব ভালো লাগে, আমি বুঝতে পারি যে হ্যাঁ, মানুষ দেখছে। লাস্ট ইয়ার অভিশপ্ত করলাম বাংলায়, it's a web series, তো একদম অন্যরকম।
right,
আমার পছন্দ হয়েছিল গল্প। এরকম পছন্দের গল্প এলে বা নিজেকে অভিনেত্রী হিসেবে আরো এক্সপ্লোর করতে চাই, করার অপরচুনিটি এলে নিশ্চয়ই করবো। যেখানে আমার মনে হয় যে একই রকম ধারাবাহিক, সেখানে আমি চেষ্টা করি একটু চুজ করার।
বেস্ট উইশেস, খুব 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 সাফল্য পাক, প্রচুর প্রচুর কাজ আসুক, আমরা আবার এরকম হই হই করে মানে এরকম আড্ডা দেবো।
Thank you, thank you. And তুমিও খুব ভালো থাকো, একই রকম আছো।
Same to you, happy Puja আগেই তোমাকেও।
Same to you. শারদীয়ার অনেক শুভেচ্ছা।
আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হচ্ছে শুধুমাত্র দিওয়ালে, কারণ খবর এখন এখানে।